এক নম্বর প্রশ্ন, মানি না, দেখি না, যে জিনিস দেখা যায় না এটার উপর বিশ্বাস করবো কেন, মানবো কেন? এটার অর্থ হলো নাস্তিকের প্রশ্ন হলো আল্লাহর তো দেখি না, মানতাম কেন? আল্লাহর দেখা যায়, তো মানবো কেন লাগে? দুই নম্বর প্রশ্ন, শয়তান আগুনের তৈরি। শয়তান কিসের তৈরি? আগুনের তৈরি। শয়তান আল্লাহ তাআলা আগুন দিয়ে বানাইছেন, মানুষে মাটি দ্বারা বানাইছেন। এটাও আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, সূরাতুর রহমানের মধ্যে বলেন,
خلق الإنسان من صلصال كالفخار وخلق الجان من مارج من نار.
আল্লাহ বলেন মানুষকে বানানো হয়েছে কাদামাটি থেকে, আর জিন জাতিকে বানানো হয়েছে অগ্নিশিখা থেকে। তো জিন হলো আগুনের তৈরি। জাহান্নামের আগুন দিয়ে যদি জিনকে জ্বালানো হয় তাহলে মানে শয়তান আগুনের তৈরি, জাহান্নামের আগুনে যদি দেওয়া হয় তাহলে জিন জ্বলবে কেন, শাস্তি পাবে কেন? তিন নম্বর প্রশ্ন, সব কিছু আল্লাহর হুকুমই হয়, তো মানুষ দোষী হবে কেন? তখন ওই আল্লাহর ওলি তার প্রশ্নের জবাব, পাশেই দেখছেন একটা মাটির চাকা, মাটির চাকা নিয়ে সজোরে একটা ঢিল মারছে, এটা যাইয়া তার পিঠের মধ্যে পড়ছে। পিঠের মধ্যে যখন পড়ছে, জায়গার মধ্যে আঘাত লাগছে, ব্যথা শুরু হয়েছে। উনি তার সাথে দমকানি শুরু করলেন, আপনাকে প্রশ্ন করলাম, প্রশ্নের উত্তর না দিয়া আবার ঢিল মারলেন কেন? প্রশ্নের উত্তর পারেন না। এখন আল্লাহর ওলি বলতেছেন, না, তুমি যে আমাকে তিনটা প্রশ্ন করছো, ওই তিনটা প্রশ্নের উত্তর আমি একটা মাটির ঢিল দিই আদায় করে দিচ্ছি। প্রশ্নের উত্তর কি? মাটির ঢিল দিয়া, মাটির চাকা দিয়া একটা আঘাত করছে, তিনটা প্রশ্নের উত্তর হয়ে গেছে। উনি কয়, না মানবো না, আপনি আমাকে আঘাত করছেন, আপনার জন্য মামলা দায়ের করব। উনি আদালতের মধ্যে যাইয়া মামলা দায়ের করছে। ওনাকে ডাকানো হইল যে আমি তাকে প্রশ্ন করলাম তিনটা, উনি প্রশ্নের জবাব না দিলে বলবো পারি না, উল্টা আমাকে মারলো কেন?
তা সবাই জিজ্ঞাসা করে, হ্যাঁ এটা তো কথা, কাজী সাহেব সেই সময় তো আগের যুগের কথা, এই সময় তো কাজী সাহেব বিচার করতো, এখন তো জজ, ব্যারিস্টার, উকিল, মুক্তার, চাটুকারের দল, ঘুষ খাইয়া বিচার, যেটা সত্য এটা মিথ্যা মানা, যেটা মিথ্যা এটা সত্য মানায়, সুর বাটপারে ভরা দেশ, শুধু বাংলাদেশে না সারা বিশ্বেই এরকম। তো কাজী সাহেব জিজ্ঞাসা করতেছেন, আপনি ঢিল মারলেন কেন? তো হুজুর, উনি আমাকে যে তিনটা প্রশ্ন করছে, ওই তিনটা প্রশ্নের জবাব আমি একটা মাটির চাকা ঢিল দিয়ে তাকে দিয়ে দিছি। কিভাবে? এক নম্বর প্রশ্ন, উনি আমাকে জিজ্ঞাসা করলো যে জিনিস দেখা যায় না এই জিনিসকে মানবো কেন? না দেখা জিনিসের উপর বিশ্বাস করতে নেই। তো আমি তার উত্তরটা দিলাম, মাটির চাকা দিয়ে তাকে যখন আমি ঢিল মারলাম, সে আঘাত পাইল, শরীরের মধ্যে ব্যথা হয়েছে। হয়েছে কি হয়েছে না? ব্যথা কি দেখা যায়? কথা বলেন, ব্যথা কি দেখা যায়? দেখা যায় না। তাহলে ব্যথা যেহেতু দেখা যায় না, তাহলে ওই ব্যথার জন্য সে কান্না করলো কেন? ব্যথার জন্যে সে না দেখা জিনিস বিশ্বাস করবে না, মানবে না, তাহলে ওই ব্যথার জন্য সে কান্না করলো কেন? ব্যথা কি দেখা যায়? দুই নাম্বার প্রশ্ন, শয়তানকে বানানো হয়েছে আগুন দ্বারা, তাহলে জাহান্নামের আগুনে দিলে সে জ্বলবে কেন? দুই নম্বর প্রশ্নের উত্তর, মানুষকে বানানো হয়েছে মাটি দ্বারা, আমি মাটির চাকা দিয়ে তাকে আঘাত করছি, তাহলে সে ব্যথা পাইল কেন? কথা সত্য না মিথ্যা? তিন নম্বর প্রশ্ন, সব কিছু আল্লাহর হুকুমই হয়, তাহলে মানুষ কেন দোষী হয়? উনি বলতেছেন, কাজী সাহেব আপনিও শুনেন, উনার কথা হলো সব কিছু আল্লাহর হুকুমেই হয়, মানুষ কেন দোষী হয়? আমি যে মাটির চাকা দিয়ে তাকে ঢিল মারলাম, এটা তো আল্লাহর হুকুমই হইল, তাহলে আমি দোষী কেন? মামলা ডিসমিস, সব কালাস। তার এই তিনটা প্রশ্নের জবাব শুধুমাত্র একটা মাটির দিল দিয়ে যথেষ্ট। আসলেই তো সত্য, যে নাস্তিকে বলে যে জিনিস দেখা যায় না গায়ে বিশ্বাস করবে কেন, আসলে তার জবাব এইভাবেই হওয়া দরকার। পিঠের মধ্যে ইচ্ছা মতো বাই দিয়া বলবেন যে বাইরে যে ব্যথা যে লাগছে দেখছো ব্যথা, তাহলে তুই ব্যথার জন্য কান্না করস কেন?